টিম, প্রস্তুত থাকো, তদন্ত শুরু হচ্ছে।
আমার মনে হয় তারা বেঁচে থাকতে পারবে।
আল্লাহ, আমার ক্রাউন তো সত্যই দারুণ।
ওহ, তারা আমাদের আক্রমণ করছে। ক্রাউনটা রক্ষা করতে হবে।
আল্লাহ, আমার মেয়ের ক্রাউন চলে গেছে।
CID কে খবর দাও, তারা ছাড়বে না।
টিম, প্রস্তুত থাকো, তদন্ত শুরু হচ্ছে। বলুন, ক্রাউন কবে দেখা গেছে?
একবারে হঠাৎ চলে গেছে। স্যার, ফুটপ্রিন্টস দেখুন, আওয়াজ গভীরে যাচ্ছে।
আমি লেফট সাইড চেক করছি স্যার।
আমার মনে হয় তারা বেঁচে থাকতে পারবে।
ভালো, রিপোর্ট শিগগিরই দিতে হবে।
দেখুন, হাইনা ট্রি এর পেছনে লুকিয়েছে।
প্রস্তুত, চেস শুরু করতে হবে। ধৈর্য ধর টাইগার, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
শিগগিরই আমরা পৌঁছাবো। ধৈর্য ধর টাইগার, আমরা এখন গাড়িতে উঠাচ্ছি।
স্যার, CID HQ কে ফোন দিচ্ছি।
পথ খোলা আছে, ধীরে ধীরে এগো।
CID কে জঙ্গলে ঢুকতে দিব না।
বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে Like, Comment এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমরা শীঘ্রই আসছি পরের নতুন নতুন ভিডিও নিয়ে। দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।